নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। Debrun's vlog-এ আপনাদের স্বাগত। আজকে বৃষ্টি পড়ছে খুব সকাল থেকে ঝমঝম করে। কদিন ধরেই হাজব্যান্ডের নাকি খুব মাটন খেতে ইচ্ছা করছে, কিন্তু গরম বলে আমি আটকে রেখেছিলাম। যেহেতু আজকে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা একটু হালকা হয়েছে, তাই আর না করার উপায় নেই। তো সকাল সকাল বাজারে গিয়ে হাজব্যান্ড মাটন নিয়ে হাজির। আর এদিকে আমি ফুল তুলতে এসে দেখছি ভালোই বৃষ্টি পড়ছে। আর দেখুন গাছে একটা আম ঝুলছে, সব আম পড়ে গেছে, ওই একটাই আম ঝুলছে। এই যে দেখা যাচ্ছে আমটা, বেশ সুন্দর। বৃষ্টি পড়ছে গরমকালে, এই বৃষ্টিটা একটু স্বস্তি দেয়। এখানে নিয়ে নিয়েছি মাটন, ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, এরপর আদা বাটা, 1 চামচ আদা, 2 চামচ মতন আদা বাটা আর 2 চামচ রসুন বাটা, আর পেঁয়াজটাকে একটু থেতো করে নিয়েছি। এরপর একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, 2 চামচ মতন হলুদ গুঁড়ো দিলাম, আর 1.5 চামচ মতন গুঁড়ো লঙ্কা দিলাম। এরপর 1 চামচ জিরে গুঁড়ো দিলাম। এরপর দেবো ওতে সর্ষের তেল আর নুন। নুনটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করছি। এরপর দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে খুব ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেবো। মোটামুটি আধা ঘন্টা তো রাখতেই হবে, আর একটু বেশি হলে খুবই ভালো হয়। তো ম্যারিনেট করে নিলাম, খুব বেশি রাখলে আবার রান্নার দেরি হয়ে যাবে, তাই আধা ঘন্টার জন্যই ম্যারিনেট করে রেখে দেবো।
ব্যাস, আধ ঘন্টা পর ফিরে এলাম। এই আগেই বলে রাখি, এই কড়াইতে তেল দিয়ে আলু ডুমু ডুমু করে কেটে একটু নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছিলাম। এরপর আরও একটু তেল অ্যাড করে দিলাম। এরপর দিয়ে দেবো গোটা কিছু মশলা, যেমন গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোটা জিরে, তেজপাতা। এই ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। আর ওই পাশের ওভেনটাতে একটু গরম জল বসিয়ে দিয়েছি, যেটা আমাদের মাটনটাকে কষানোর কাজে লাগবে। মাটনে আমরা কখনোই ঠান্ডা জল ইউজ করি না। পেঁয়াজগুলো হালকা বাদামি রং এলে মাটনটা ওর মধ্যে দিয়ে দেবো। খুব সহজ মটন রান্নাটা, যে কেউ চাইলে বানাতে পারে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর বানিয়ে বাড়িতে দেখবেন কেমন লাগলো, যদি ভালো লাগে কমেন্ট করবেন। ওই যে পাশে গরম জল দেওয়া হয়েছে, এই জলটাই বারবার ইউজ করব। যখন মাটনের নিচে জলটা শুকিয়ে যাবে ওর মধ্যে অল্প অল্প জল দিয়ে কষাবো আর মাঝে মধ্যেই ঢাকনা দিয়ে দেবো। এই যে তেল ছেড়ে যাচ্ছে আস্তে আস্তে, দেখা যাচ্ছে। খুব কম উপকরণে খুব কম মশলায় রান্নাটা আমরা করব। মটনে একদম এক্সট্রা কিছু ভালো লাগে না। এইবার দিয়ে দেবো ঢাকনা, আর মাঝে মধ্যে ঢাকনা খুলে সামান্য অল্প জল দিয়ে দিয়ে কষাবো। যখন এই পর্যায়ে আসবে তখন আবারও ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি আলু। মাটনটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ করলেই হয়ে যাবে। তাই এইবার ভেজে রাখা আলুটা দেব। আলুটা দিয়ে আবারও একটু কষিয়ে নেব। আর সেরকমই অল্প অল্প করে জল অ্যাড করব। এই গ্রেভিটা আলুর মধ্যে ঢুকে গেলে তখন যতটা ঝোল লাগে ততটা জল অ্যাড করে দেব। আবারও কিছুক্ষণ ঢাকা দেব। ঢাকনা সরিয়ে আবারও সামান্য জল দিয়ে দিয়ে কষাবো। কোনো রকম টক দই, কোনো রকম পেঁপে ইউজ করব না, একদম সিম্পলের মধ্যে রান্নাটা করব। আমার তো খেতে খুবই ভালো লেগেছে। এরপর দিয়ে দিলাম জল। যতটা ঝোল আমাদের প্রয়োজন ঠিক ততটাই দেব। আর মাটনটাতে গুঁড়ো গরম মশলা নয়, গোটা এলাচ, লবঙ্গ, দারচিনিকে শিলে বেটে ব্যবহার করেছি। আপনারা চাইলে গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এরপর ঢাকনা দিয়ে ঢাকনা খুলে নিলাম। ব্যাস, বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিচ্ছি। মোটামুটি হয়ে গেছে। এরপর আর বেশি রান্না করব না। এরপর ওভেন বন্ধ করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। হয়ে গেছে আমাদের মাটন রান্না। এবার খাবার পালা। আজকে আর বেশি কিছু নয়, শুধু লাল শাক ভাজা আর মাটন কষা। দেখুন, দেখতে বেশ সুন্দর লাগছে, আর সাথে একটু স্যালাড। দেখা হবে আবার একটি পরের ভিডিওতে। আজকের মতো আসি।
যাকে আগে খেয়ে নিই, তারপর আবার কথা।